২০২৫ সালের ফিতরা কিভাবে দিব? প্রিয় ভাইয়েরা, ফিতরা আমাদের জন্য যে নির্ধারণ করা হয়েছে, ফিতরা আদায় করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ফিতরার মাসালার ক্ষেত্রে তিনটা জিনিস। ঈদের দিনের জামাতের আগে আপনাকে ফিতরা আদায় করতে হবে। ২ নম্বর, পরিবারে আপনি ফিতরা দেওয়ার দাতা হলে পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে ফিতরা আদায় করতে হবে। ৩ নম্বর, ফিতরা যাকে দিবেন তিনি সবচেয়ে বেশি বেনিফিটেড হন, সেই আইটেম দেখে ফিতরা দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে চারটা আইটেমের কথা বলা আছে, এরপরে এই খাদ্যর বাহিরে সমমূল্য দিলেও যে ফিতরা আদায় হবে, এটা নিয়ে ফিকহি ইখতিলাফ আছে। কিন্তু এই ইখতিলাফ এইরকম নয় যে এটা দিলে হবেই না আর এটা দিলে হবেই, এটা দিলে উত্তম, এটা দিয়ে আদায় করলেও আদায় হয়ে যাবে। এটা তাবেঈ পর্যায়ের বর্ণনা থেকে, সাহাবীদের পরবর্তী বর্ণনা, তাদের আমল থেকে এগুলো প্রমাণিত। সুতরাং এই নিয়ে কেজাকেজি না করে আপনার সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আপনি ফিতরা দেন। আচ্ছা, সর্বনিম্ন ফিতরা নাকি ১১২ টাকা না ১১ টাকা। এখন আমাদের জনাব মুতাওয়াল্লি সাহেব উনি যদি ১১১ টাকার ফিতরা দেয় আর আমিও দেই ১১১ টাকা, দুইটা তো মানানসই না? দুইটা মানানসই না? না, আমারে দিতে হবে ৫,০০০ আর উনি ১১১ দিলে হবে, এটা মানানসই না? না, আল্লাহ তাকে সামর্থ্যবান দিয়েছে, আল্লাহ আপনার দিল দিছে, আপনি কেন খালি নিচেরটা ভাবেন, আপনি উপরেরটা ভাবেন। আপনি দেন না, পনির দেন, আপনি একদম কিসমিসের দামে দেন, আপনি একবারে সবচেয়ে দুনিয়ার শ্রেষ্ঠ খেজুর সেইটুকু দেন, আপনি খাদ্যদ্রব্য দেন, ওই ব্যক্তিকে এমনভাবে দেন। আরে ফেতরা তো ফেতরা, আপনি অতিরিক্ত দিয়ে দিছেন। কেন এ ফেতরার বিধান আসছে? সমাজের মধ্যে সম্প্রীতির জন্য। কেউ খাবে লাচ্চা সিমাই আর কেউ খাবে ওই দিন লেটকা খিচুড়ি। ইসলাম এটা চায় নাই। ইসলাম সকলের মধ্যে একটা ভালোবাসা বিনিময় করতে চাইছে। এই জন্য খাদ্য দিয়ে যারা দিতে প্রায়োরিটি দেন এত কেন? গরিব মানুষকে টাকা দিয়ে দিলে গরিব মানুষ এলোমেলো করে ফেলে, এক খাতের খরচ আরেক খাতে করে ফেলে। সুতরাং আপনি খাদ্য দিয়ে দিতে পারেন। আবার এরকমও হতে পারে ১০ জন মিলে একই জিনিস দিছে, ওই লোকের খাদ্যের একটা ভিন্ন জিনিস দরকার, আপনি ওরে গণহারে খেজুর দিছেন, এর বাড়িতে খাওয়া দরকার ২ কেজি গরুর গোস্ত, টাকা পাবে কোন জায়গায়? তাহলে এই টাকা দিয়েও আদায় করতে পারেন। এটা আপনার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না এরকম নয়। তবে সাধ্যের মধ্যে কৃপণতা ছেড়ে ফ্যামিলির সকলের পক্ষ থেকে রমাদানের চাঁদ উঠে যাওয়ার আগে, অর্থাৎ ঈদগাহে যাওয়ার আগে আমাদেরকে সাদাকাতুল ফিতর আদায় করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে সকলকে আদায় করার তৌফিক দান করেন। রমাদানের শেষ ১০ দিন কি আমল বেশি বেশি করব? প্রিয় ভাইয়েরা, রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলি করব এর মধ্যে তিনটা আমলে ফোকাস বেশি করব। একটা হচ্ছে আল্লাহর জন্য দান সদাকা করার চেষ্টা করা, ২ নম্বর দোয়া বেশি বেশি করা, আর ৩ নম্বর অতিরিক্ত কোনো ইবাদত যেটা আমি অন্য সময় করি না এই সময় করার জন্য চেষ্টা করব। এটা আমি আপনার জন্য বলতে পারবো না, আপনি অতিরিক্ত ইবাদত হিসেবে কোনটাকে নেবেন, যেটা আগে আপনার নাই সেটা। আপনার যদি কোরআন তেলাওয়াত কম থাকে আপনি কোরআন তেলাওয়াত বেশি করবেন, নফল নামাজ পড়ার কোনো অভ্যাসই নাই আপনি নফল নামাজ বেশি করবেন, আপনার যেটাতে আল্লাহকে খুশি করা যায় এটা করবেন। আর রমাদানের শেষ দশকে দয়া করে আপনার বাড়ির থেকে যেন 2, 4, 5 জনের প্রত্যেক দিন ইফতার করানো হয়, এই প্র্যাকটিসটা অব্যাহত রাখেন। আপনার বাড়িতে যদি রিজিকের সমস্যা দূর করতে চান, ধন ভাণ্ডার ভরায় দিতে চান, আপনি যদি আল্লাহর থেকে দুশ্চিন্তামুক্ত জীবন চান, আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেরেশানি মুক্ত জীবন চান, তাহলে আপনি আল্লাহর জন্য মানুষকে খাওয়ান আর দান খয়রাত করেন। তাহলে তিনটা দিকের কথা বলেছি, দোয়া করব বেশি বেশি, তেলাওয়াত তাসবিহ, যেই আমল আমার নাই ওই আমলটা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে রমাদানের শেষ 10 দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আর রমাদানের শেষ দশকের সর্বশ্রেষ্ঠ আমলের নাম এতেকাফ করা। যেই ব্যক্তি আল্লাহর ঘরে এতেকাফ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দেগিতে বরকত দিয়ে দেন। আমার তরুণ, আমার যুবকদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, একদিন আল্লাহর জন্য দিতে পারবেন না? হ্যাঁ, কত ঘোরাফেরা করেন। একদিন আপনি একটুখানি মাগরিবের সময় মসজিদে চলে আসছেন, আসার পরে পরের দিন মাগরিব পর্যন্ত থেকে যান না। 10 দিন থাকার থেকে উত্তম কিছু হতে পারে না, ওটার বিকল্প হতে পারে না। কিন্তু এক লোক কিছুই করে না, তার থেকে বেশি তো একদিন করতে পারে, 2 দিন তো করতে পারে। কত মুরব্বী মহিলা আছে, কোনো কাম নাই, আসরের পরের থেকে টাওয়ারের গোড়ায় যায়, হা করে গাড়ি গোনে, কিন্তু মসজিদের মধ্যে আসে না। আল্লাহর জন্য এতেকাফ জীবনে একদিন করলো না আমার ভাইয়েরা। এই জন্য আমি বলবো, বন্ধু বান্ধবকে সাই সুই দাও, দোস্ত 3 দিনের জন্য এবারে এতেকাফ করবো, রেডি হ, ব্যাগ বোসকা নিয়ে চলে আসবেন। থেকে দেখেন দুনিয়ায় যত শান্তি পেয়েছেন, যত ইবাদতে মজা পেয়েছেন, আল্লাহর জন্য নিবেদিত হয়ে যে আনন্দ পাইছেন, এতেকাফ যদি আপনি জীবনে না করে মরে যান, আপনি এই আনন্দহীন আপনি মরে গেলেন। এতেকাফ যে জীবনে একবার করছে সে জানে এতেকাফের মজা কত, ঠিক কিনা ভাই? তবে বড়লোকদের জন্য এতেকাফ না, গরিবদের জন্য এতেকাফ। হ্যাঁ, আমার বিজনেস আছে, আমার গার্মেন্টস আছে, আমার ব্যবসা আছে, আমি ডাক্তার সাহেব, আমি ইঞ্জিনিয়ার সাহেব, ওরে আমি সিআইপি ভিআইপি। হ্যাঁ, সবচেয়ে বড় সিআইপি রমজানের শেষ দশকে তারা, ভিআইপি তারা যারা আল্লাহর ঘরে এতেকাফ করে, ঠিক কিনা? ও যাই হোক না কেন, ওর থেকে বড় ভিআইপি আল্লাহর দুনিয়ায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে কোনোদিন এতেকাফ ছাড়ে নাই, আর উনি উনার লাইফে জীবনে কোনোদিন এতেকাফ করে নাই। ওরে মিল, কি মিল না নবীজির সাথে আমাদের, কল্পনার বাইরে মিল আমাদের। আমি হুজুর ওয়ায়েজ বক্তা, আমার জুমা আছে, এ আছে, ও আছে, আমি হুজুরে এতেকাফ থাকি না, আছে কিনা ভাই? এই জন্য আমাদেরকে এতেকাফ রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমল করার চেষ্টা করতে হবে। সম্প্রতি দেখা গেছে ফিলিস্তিনি এই ভাই বলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিবে, আমাদের কোনো সাহায্য করে না, আমরা এখন কি করতে পারি? প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের ভাইরা, মজলুম ভাইরা যে পরিমাণ কষ্ট এবং তাদের প্রতি যে পরিমাণ বর্বরতা, এটা পৃথিবীর ইতিহাসকে নতুন করে আমাদেরকে শেখাচ্ছে যে এই মানুষগুলা কত নিকৃষ্ট হতে পারে, কত কলুষিত চরিত্রের হতে পারে, এটা আমাদের সামনে উপস্থাপিত হচ্ছে। আমি একটা ছোট্ট ক্ষুদ্র চিন্তা করেছি, চুক্তির মাধ্যমেই তো দুই দল আবার স্বস্থানে ফেরত আসছে, যে পরিমাণ মেরেছে এটাতে এই চুক্তি কিছু যায় আসে না। কিন্তু ভালো করে জেনে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার প্রান্তরে এসেছিলেন। এরপরে হুদাইবিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা চুক্তি করেছিলেন যেটা অসম চুক্তি ছিল। আসা যাবে না, মদিনার লোক মক্কায় গেলে ফেরত দিব না, মক্কার লোক মদিনায় গেলে ফেরত দিয়ে দিতে হবে, তরবারি কোষবদ্ধ করে রাখতে হবে, কত হেনস্থা। সবগুলা চুক্তির পরেও যখন চুক্তির শর্ত ভঙ্গ করছে, আল্লাহ তখনই ফাতেহ মক্কা দান করছেন, মক্কা বিজয় তখন হয়েছে। ইনশাআল্লাহ এবার তারা যে চুক্তির ব্যতিক্রম করে যে বর্বরতা চালাইছে, আল্লাহর দিকে সাক্ষ্য রেখে আমাদের দিল সাক্ষ্য দিচ্ছে, ইনশাআল্লাহ আমাদের বিজয় অত্যাসন্ন, ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই বিজয়ের সাথে সামিল হওয়ার তৌফিক দান করেন। সুতরাং আমরা আমাদের দোয়া আল্লাহর কাছে অব্যাহত রাখবো। আমাদের দোয়ার কোনো ব্যতিক্রম নাই, আমাদের করণীয় খুবই কম, কিন্তু যদি করণীয় ডাক আছে তাহলে আমাদের দিলের মধ্যে তামান্না রাখতে হবে। আপনাদের তামান্না কি জানি না, আমি আমার ইন্টেনশন ক্লিয়ার করে রাখলাম। আল্লাহর জন্য যদি জিহাদের ডাক আছে, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে স্বাধীন করার জন্য আমার যদি যাওয়ার সুযোগ থাকে, আমি আমার জীবনকে আল্লাহর শাহাদতের জন্য উন্মুক্ত করে দিতে রাজি আছি। আপনারা রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক প্রিয় ভাইয়েরা। হ্যাঁ, শবে কদরের আমল, নামাজ কত রাকাত, নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এটা বলে ফেলেছি, মেহেরবানি করে এখান থেকে বুঝে নেবেন ইনশাআল্লাহ। শবে কদরের শেখ, শবে কদরে নাকি সবাইকে ক্ষমা করে দিবে, তাহলে যারা জুলুম অন্যের সাথে অপরাধ করেছে তাদেরকেও কি ক্ষমা করা হবে? প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষমা করে দিবেন, এই ক্ষমার সাথে দুইটা বিষয় জড়িত। একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহ আগেই আপনার আমার জন্য এই সিস্টেম বর্ণনা করে রেখে দিয়েছেন যে যদি কেউ বান্দার হক নষ্ট করে তাহলে বান্দার কাছ থেকে তাকে ক্ষমা নিতে হবে। বান্দার কাছে ক্ষমা নিলে আর না নিলে আল্লাহ এটা মাফ করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মাফটা করে দিচ্ছেন ওটা কোনটা? আপনি নামাজে গাফলতি করেছেন, আপনি সিয়ামে গাফলতি করেছেন, আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে ফেলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলি মাফ করে দিবেন। কিন্তু বান্দার টাকা পয়সা মাইরে খাইয়ে আপনি দেশ ছেড়ে পালায়া ওই দেশ থেকে আবার ক্যান্টনমেন্টের মাধ্যম দিয়া নানান ধরনের ফুসলানি কাজ করবেন আর মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের সময় উঠে আমি দোয়া করেছি, এবার লাইলাতুল কদরে আল্লাহ আমি যত অন্যায় করেছি সব মাফ করে দাও। মাফ পাওয়া এত সোজা না, হিসাব করে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবেন, বান্দার হক বান্দার কাছে ক্ষমা চেয়ে তারপরে আপনাকে মাফ নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে টাউট মুসলমান হওয়া থেকে হেফাজত করেন। আমাদের অনেক টাউট মুসলমান আছে যারা এই চিন্তা করছে প্যাকেজ পেয়ে গেছি, আল্লাহ সব মাফ করে দিয়ে, যাইয়ে দেখেন বাটাম কি পরিমাণ হয়।